Welcome to Bapi sir's YouTube channel. আজ থেকে আমি লং ভিডিও করা স্টার্ট করলাম। আপনারা যারা বিভিন্ন ধরনের competitive exam, W B S L S T, W B P, K P বিভিন্ন ধরনের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং যেখানে জিওগ্রাফি সাবজেক্টটি সেই পরীক্ষার সিলেবাসে রয়েছে, তাদের জন্য এই ভিডিওগুলো খুবই উপকারী হতে যাচ্ছে। আমি চেষ্টা করব খুব ভালো ভালো কন্টেন্ট দিয়ে আপনাদের সহযোগিতা করার। যদি ভিডিওটি কারো উপকারে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you. আজকে আমি শুরু করতে যাচ্ছি প্রাকৃতিক ভূগোলের একটি বিষয়, সেটি হলো অক্ষাংশ ও অক্ষরেখা এবং দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখা। শুরু করছি আজকের ক্লাস। অক্ষাংশ ও অক্ষরেখা এবং দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখা। ইংরেজিতে Latitude and longitude. ভূগোলে অক্ষাংশ অক্ষরেখা খুবই গুরুত্বপূর্ণ অবস্থান নির্ণয়ের জন্য অবস্থান নির্ণয়ের জন্য। আচ্ছা, এই অবস্থানকে কিন্তু আমরা দুইভাবে নির্ণয় করতে পারি। একটাকে বলা হয় আপেক্ষিক অবস্থান, আপেক্ষিক অবস্থান মানে রিলেটিভ, আর একটা হলো প্রকৃত অবস্থান, প্রকৃত অবস্থান। তাহলে আমরা অবস্থান কিন্তু দুইভাবে প্রকাশ করতে পারি অথবা নির্ণয় করতে পারি। একটা হলো আপেক্ষিক অবস্থান আর একটা হলো প্রকৃত অবস্থান। আপেক্ষিক অবস্থান কি? আপেক্ষিক অবস্থান হলো কোনো একটি স্থানের অবস্থান যখন অন্য কোনো একটি স্থানের সাপেক্ষে নির্ণয় করা হয়। সাপোজ ধরো আমি বললাম একটি জায়গার নাম হলো হরিরহাট, হরিরহাট, আর একটি জায়গার নাম হলো গীতালদহ, গীতালদহ। এবং আমি এই হরিরহাটের অবস্থান এইভাবে বললাম যে হরিরহাট জায়গাটি গীতালদহের এক কিলোমিটার এক কিলোমিটার উত্তরে অবস্থিত।
এক কিলোমিটার উত্তরে অবস্থিত। তো এইভাবে যখন কোনো স্থানের অবস্থান নির্ণয় করা হয় তখন সেটাকে বলা হয় আপেক্ষিক অবস্থান। তাহলে আপেক্ষিক অবস্থান হলো কি, যখন কোনো যখন কোনো একটি স্থানের অবস্থান অন্য একটি স্থানের সাপেক্ষে নির্ণয় করা হবে তখন তাকে বলা হবে আপেক্ষিক অবস্থান। প্রকৃত অবস্থান হলো কোনটি? যখন এক্স্যাক্টলি কোনো একটি স্থান কোথায় অবস্থিত, অর্থাৎ এখানে কিন্তু কোনো কিছু সাপেক্ষে বলা যাবে না, কোনো কিছুর সাপেক্ষে অবস্থান নির্ণয় করা যাবে না, এক্স্যাক্টলি এই বিন্দুটি কোথায় অবস্থিত সেটা বলতে হবে। তো এক্ষেত্রে কি দরকার? সাপোজ ধরো আমরা যদি এইভাবে বলি, আমি এই স্থানটার চারপাশে একটা বক্স করলাম, বক্স করে এই দিকে কতগুলো রেখা টানলাম এরকম করে, এবং এই রেখাগুলোর নাম দিলাম এ বি সি ডি এবং ই। তাহলে প্রকৃত অবস্থানের ক্ষেত্রে আমি যে কতগুলো রেখা টানলাম এ বি সি ডি এবং ই, সেক্ষেত্রে হরিরহাট বাজারটি কোথায় অবস্থিত হলো? তাহলে সি রেখায়। কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা হলো কি, যে হরিরহাট যে বাজারটি রয়েছে এটা কিন্তু সি রেখার যে কোনো স্থান হতে পারে, অর্থাৎ এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে। তাহলে কিন্তু আমরা প্রকৃত অবস্থান নির্ণয় করতে পারলাম না। তো এই সমস্যার সমাধান করার জন্য তাহলে কি আমাদের আরও কতগুলো রেখা দরকার হবে, সেই রেখাগুলো ধরো আমি এই দিকে কতগুলো রেখা টানলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং এগুলোর ধরো নাম দিয়ে দিলাম আমরা one two three four five six. এবার দেখুন, এবার যদি আমি বলি যে হরিরহাট বাজারটি কোথায় অবস্থিত, তাহলে এই দিকে যে রেড কালারের যে রেখাগুলো রয়েছে সেই অনুসারে সি রেখা রয়েছে, আর ব্লু কালারের যে রেখাগুলো রয়েছে সেই অনুসারে তিন নম্বর রেখা রয়েছে, এদিকে সি আর এদিকে হলো তিন। তাহলে আমরা এই দুটো মিলে বলতে পারি যে হরিরহাট বাজারটি রয়েছে সি থ্রি রেখায়। তাহলে কোথায় হবে? সি থ্রি কোথায় আছে? সি এইদিকে যাচ্ছে এখানে, আর থ্রি এখানে এসে মিলিত হচ্ছে, তার মানে হরিরহাট বাজারটি কোথায় অবস্থিত? সি থ্রি স্থানে। তাহলে এইভাবে কিন্তু আমরা একটা স্থানের প্রকৃত অবস্থান নির্ণয় করতে পারি। তাহলে এই যে আমি রেখাগুলো টানলাম এগুলো কিন্তু এমনিতে টানি নাই, এই রেখাগুলো কি অ্যাকচুয়ালি ভূগোলে তোমরা জানো যে কোনো ম্যাপ বা কোনো চিত্র যেই হোক না কেন সেটা সবসময় উপরের দিকটাকে কি বলা হয়? উপরের দিকটা হলো নর্থ, মানে উত্তর, উত্তর রেখা বলে এটাকে, নর্থ লাইন বা উত্তর রেখা। তাহলে এখানে ম্যাপের উপরের দিকটা এইটা, তাহলে এখানে কি হবে? এটা হলো উত্তর, তাহলে এর অপোজিট অর্থাৎ এই দিকে হবে দক্ষিণ, এবং এর ডান দিকে সবসময় হবে পূর্ব, ডান দিকে হবে পূর্ব এবং বাঁ দিকে হবে পশ্চিম। তাহলে মনে রাখবে সবসময় উপরের দিকে হবে উত্তর, উপরের দিকে হবে উত্তর, নিচের দিকে হবে দক্ষিণ এবং ডান দিকে হবে পূর্ব এবং বাঁ দিকে হবে পশ্চিম। তাহলে এখানে কতগুলো রেখা রয়েছে পূর্ব পশ্চিমে এইদিকে, এবং কতগুলো রেখা রয়েছে উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে কতগুলো রেখা রয়েছে তাহলে উত্তর দক্ষিণে এবং কতগুলো পূর্ব পশ্চিমে। এই যে লাল কালারের যে রেখাগুলো যেগুলো পূর্ব পশ্চিমে বিস্তৃত সেগুলোকে বলা হয় অক্ষরেখা এবং যেগুলো উত্তর দক্ষিণে বিস্তৃত সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই জন্য প্রকৃত অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে অথবা অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে ভূগোলে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই জন্য অক্ষাংশ ও অক্ষরেখা এবং দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখা কি সেটা জানা খুবই দরকার। তাহলে আমরা শুরু করতেছি এখন যে অক্ষাংশ অক্ষরেখা কি এবং দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখা কি। এখানে আমি একটা বৃত্ত এঁকে নিলাম, ধরো এটা পৃথিবী। এবার এর মাঝখানে কি থাকবে? এর মাঝখানে থাকবে পৃথিবীর কেন্দ্রবিন্দু, এই স্থানটি, এটা হলো পৃথিবীর কেন্দ্রবিন্দু। এবার তোমরা সবাই জানো যে পৃথিবীর একদম মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে একটি রেখা বিস্তৃত, খুবই গুরুত্বপূর্ণ রেখা, যেটার নাম কি? যেটার নাম কিন্তু হলো নিরক্ষরেখা, যেটার নাম হলো নিরক্ষ রেখা। এবং এর মান কত? এর মান হলো জিরো ডিগ্রি। ঠিক আছে। এবার এই নিরক্ষরেখা পৃথিবীকে কী করলো? দুটি গোলার্ধে ভাগ করলো। একটা হলো নিরক্ষরেখার উপরের দিকে, উপরের দিকে মানে হলো উত্তর দিকে, উপরের দিক মানে হলো উত্তর দিক। তা উত্তর দিকে যে অংশটা রয়েছে অর্থাৎ যে গোলার্ধটা রয়েছে, তাহলে নিরক্ষরেখার উপরের দিকে অর্থাৎ উত্তরের দিকে যে গোলার্ধ রয়েছে সেটার নাম হলো উত্তর গোলার্ধ, এটার নাম হলো উত্তর গোলার্ধ, উত্তর গোলার্ধ। এবং নিরক্ষরেখার দক্ষিণ দিকে যে অংশটা রয়েছে সেটার নাম হলো দক্ষিণ গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। আচ্ছা, এটা উত্তর গোলার্ধ কেন নাম হলো? কারণ এটা উত্তর দিকে অবস্থিত, আর এই অংশটা হলো দক্ষিণ দিকে অবস্থিত, সেই জন্যই দক্ষিণ গোলার্ধ, আর অন্য কোনো কারণ নেই। নিরক্ষরেখার উত্তর দিকে তাই উত্তর গোলার্ধ এবং নিরক্ষরেখার দক্ষিণ দিকে তাই দক্ষিণ গোলার্ধ। এবার নিরক্ষরেখার উত্তর গোলার্ধের কোনো স্থান অর্থাৎ উত্তর দিকের কোনো স্থান, সাপোজ ধরো আমি এটা একটা স্থান নিলাম, এই একটা স্থান নিলাম, এটার নাম দিলাম হলো এ। তাহলে এই যে এ স্থানটা আছে, এই এ স্থান থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যদি একটা রেখা টানি, তাহলে দেখো এই যে রেখাটা, এই রেখাটা কিন্তু নিরক্ষরেখার সাপেক্ষে একটা কোণ উৎপন্ন করলো। এই যখন সাপোজ ধরো এই কোণটার মান হলো কুড়ি ডিগ্রি, ঠিক আছে, কুড়ি ডিগ্রি। তাহলে নিরক তাহলে বলা যায় এইভাবে যে নিরক্ষরেখার উত্তর গোলার্ধের বা উত্তরের কোনো স্থান পৃথিবীর কেন্দ্রের সাথে নিরক্ষরেখার সাপেক্ষে যে কোণ উৎপন্ন করে সেই কৌণিক মানকে অক্ষাংশ বলা হয়। সেই কৌণিক মানকে কি বলা হয়? অক্ষাংশ। তাহলে এখানে যে আমরা কৌণিক মানটা পেলাম, কত পেলাম এখানে? কুড়ি ডিগ্রি। এই কুড়ি ডিগ্রিটা কিন্তু হলো এ স্থানের অক্ষাংশ। একইভাবে দক্ষিণ গোলার্ধে সাপোজ ধরো আমি সেম দূরত্বে এখানে একটা স্থান নিলাম হলো বি, এই স্থানটিও কিন্তু পৃথিবীর কেন্দ্রের সাথে নিরক্ষরেখার সাপেক্ষে একটা কোণ উৎপন্ন করবে এবং এই কোণটার মান হলো সাপোজ ধরো এখানেও কুড়ি ডিগ্রি দিলাম, তাহলে এটাও কিন্তু এই যে বি স্থানের কৌণিক মান কিন্তু কত ডিগ্রি হবে? কুড়ি ডিগ্রি। এটাও কিন্তু হলো অক্ষাংশ। এটা হলো বি স্থানের অক্ষাংশ আর এটা হলো এ স্থানের অক্ষাংশ। এবার তাহলে কুড়ি ডিগ্রি বললে কোন স্থানটা বোঝাবে, এ নাকি বি? এখানে এই সমস্যার সমাধানের জন্য যেহেতু এই কুড়ি ডিগ্রি এ স্থানটার যে অক্ষাংশের মান রয়েছে কুড়ি ডিগ্রি, সেটা উত্তর গোলার্ধে অবস্থিত, তাহলে এটার মান হবে কুড়ি ডিগ্রি নর্থ, কুড়ি ডিগ্রি নর্থ, কুড়ি ডিগ্রি নর্থ অথবা কুড়ি ডিগ্রি উত্তর। আর এই যে বি স্থানের যে অক্ষাংশ, বি স্থানটা যেহেতু দক্ষিণ গোলার্ধে রয়েছে তাই এই অক্ষাংশের মান হবে কুড়ি ডিগ্রি, কুড়ি ডিগ্রি সাউথ। তাহলে এই হলো অক্ষাংশ। তাহলে এবার সম্পূর্ণভাবে অক্ষাংশের সংজ্ঞা কি বলা যেতে পারে? যে নিরক্ষরেখার উত্তরের অথবা দক্ষিণের কোনো স্থান পৃথিবীর কেন্দ্রের সাথে নিরক্ষরেখার সাপেক্ষে যে কোণ উৎপন্ন করে সেই কৌণিক মানকে কি বলা হয়? অক্ষাংশ বলা হয়। ঠিক আছে, অবশ্যই এটা নিরক্ষীয় তল বরাবর হবে। এবার তাহলে অক্ষাংশ কমপ্লিট। তাহলে এবার অক্ষরেখা কি? আমরা অক্ষাংশ জানলাম, তাহলে অক্ষরেখা কি? অক্ষরেখা খুবই সোজা জিনিস, অক্ষাংশ যারা বুঝেছ তারা অক্ষরেখা খুব সহজেই বুঝবে। অক্ষরেখা হলো একই অক্ষাংশযুক্ত স্থান। দেখো এই যে এ স্থানের মান কত ছিল? কুড়ি ডিগ্রি নর্থ, আর এটা কুড়ি ডিগ্রি সাউথ, এটা হলো বি স্থান ছিল। এই দুইটি কিন্তু একই অক্ষাংশ নয়, এটা কারণ এটা হলো নর্থ মানে উত্তর গোলার্ধের স্থান, এটা হলো দক্ষিণ গোলার্ধের স্থান। কিন্তু উত্তর গোলার্ধের কিন্তু এই দিকে, এই দিকে যদি তোমরা একটি স্থান নাও, সাপোজ ধরো এটা নিলাম আমি ডি, এই স্থানটারও কিন্তু কৌণিক মান কত ডিগ্রি হবে? কুড়ি ডিগ্রি। এবং এই স্থানটিও কিন্তু উত্তর গোলার্ধে অবস্থিত, তাহলে এটা কুড়ি ডিগ্রি নর্থ হবে। তাহলে এই যে এ স্থান আর ডি স্থানের অক্ষাংশের মান কত? কুড়ি ডিগ্রি নর্থ, কুড়ি ডিগ্রি নর্থ। তার মানে এই দুটি স্থান একই অক্ষাংশযুক্ত স্থান, অর্থাৎ এ ও ডি স্থান হলো একই অক্ষাংশযুক্ত স্থান। তাহলে এবার অক্ষরেখা তাহলে কি? অক্ষরেখা হলো একই অক্ষাংশযুক্ত স্থানকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় সেই রেখাটিকে কি বলা হয়? অক্ষরেখা।
সেই রেখাটিকে কি বলা হয়? অক্ষরেখা। আবার তাহলে দক্ষিণ গোলার্ধ সেমভাবে এখানে কুড়ি ডিগ্রি সাউথ রয়েছে, তাহলে এই দিকেও একটি স্থান হবে কুড়ি ডিগ্রি সাউথ, কুড়ি ডিগ্রি সাউথ। তার মানে এই দুটি একই অক্ষাংশযুক্ত স্থান, সাপোজ ধরো এটার নাম নিলাম টি, তাহলে এখানেও দুটি স্থান, একটা হলো বি স্থান আর একটা হলো টি স্থান, এবং দুটি স্থানেরই অক্ষাংশের মান কত? কুড়ি ডিগ্রি সাউথ, কুড়ি ডিগ্রি সাউথ। তাহলে এখানেও একই অক্ষাংশযুক্ত স্থান দুটিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় বা একই অক্ষাংশযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলা হয়? অক্ষরেখা। এবং এই অক্ষরেখাগুলি কিন্তু নিরক্ষরেখার সমান্তরালে অবস্থিত এরকম। Thank you, আজকে এটুকুই। আজকে যেহেতু আমি প্রথম শুরু করলাম এইটুকু। Thank you আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে যেহেতু আমি প্রথম শুরু করলাম তাই আজকে শুধুমাত্র অক্ষাংশ এবং অক্ষরেখা দিয়েই ভিডিওটি শেষ করলাম। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।